আপনারা দেখছেন Mondal dragon fruit. দেখুন কি পরিমাণে কুর্সি বার হচ্ছে। দেখুন এটা পুরো এই এটা পুরো ইসরায়েলি হলো। মিনিমাম একটা থেকে দুটো ডাল রাখবেন, বাদ বাকি সব ডাল কেটে দেবেন। কারণ এই সময় দ্রুত গতিতে ডালকে বড় করা দরকার, নাহলে ফল পাওয়া খুবই মুশকিল হয়ে যাবে। যেমন এই ডালটা দেখুন, একটা ডাল আছে, একটা ডালে একটা খুব তাড়াতাড়ি বাড়ছে। এই দেখুন, এই এটা ভোঁতা হয়ে গেছে, এটা ভোঁতা হয়ে গেছে, এটাকে কেটে দেওয়া দরকার। এ রাখলে শুধু খাবার খাবে, কিচ্ছু লাভ নেই। এই দেখুন, এইটা মুখটা, এটা বাড়ছে খুব তাড়াতাড়ি। এই দেখুন, এইটা মুখটা সুচাল, যেগুলো ভোঁতা হয়ে গেছে একদম সঙ্গে সঙ্গে কেটে দিতে হবে, রেখে কোনো লাভ হবে না, এটা শুধু খাবার খাবে, বাড়বে না। দেখুন এটা ইসরায়েলি ইয়েলো। যে গাছগুলো দেখেছিলাম ইসরায়েল ইয়েলো, দেখুন সব শিকড় সব ধরে গেছে, প্রত্যেকটা শিকড় ধরে গেছে এবং গাছ খুবই তাড়াতাড়ি বাড়া শুরু হয়ে গেছে। এই যে গাছটা পুরো শিকড়টা পচে গেছিলো পুরো গোড়া থেকে, ওখান থেকে কেটে সাব ফার্টিলাইজার দিয়ে আবার মাটি দিয়ে বসানো হয়েছিল, আবার রুট বেড়ে গেছে, আবার গাছ সতেজ সতেজ হয়ে গিয়ে আবার রুট বাড়াতে শুরু করে দিয়েছে। কারোর যদি চারা লাগে Israel yellow, Maharashtra jumbo red, Vietnam white, তারপরে হোয়াইট কিং, ইসরায়েল ইয়েলো, যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।